আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, দেখাও যে A dot B cross C equal to B dot C cross A equal to C cross A cross B, যখন A vector B vector C vector দিয়ে দিছে। তো আমরা এটা দেখাবো। তো এই ফালতু টাইপের প্রশ্ন জীবনে একবারই করবা, বেশি গুরুত্বপূর্ণ না। তো যেটা দেওয়া আছে সেটা আমরা একটু লিখে নেই। দেওয়া আছে মানে এই অঙ্কটা করার মাধ্যমে আমি বলতে পারবো বা বুঝতে পারবো যে A dot B cross C যা, C dot A cross B তাই, অথবা B dot C cross A একই। মানে দুইটার ক্রস গুণন এবং একটা ডট গুণন এলোমেলোভাবে যেমনি দিয়ে দিক, সবসময় ফলাফল কি আসবে, সেম আসবে। যেমন আমরা আগের অঙ্কটায় আমরা সামন্তরিকের আয়তন বের করছিলাম, সেখানে আমরা কি করছিলাম, এ ক্রস গুণন বি ডট সি। ওইটাকে যদি আমি করতাম এ ডট বি ক্রস গুণন সি, কোনো অসুবিধা নাই, কারণ এই যে দেখো এ ক্রস গুণন বি ডট সি, এইটাকে আমরা লিখতে পারি কি এ ডট বি ক্রস গুণন সি, মানে ইকুয়াল হবে। আর সেইটাই এখন আমরা এই অঙ্কে প্রমাণ করব। তো গুরুত্বপূর্ণ নাই দেখা যে করবো না এমন না, এই অঙ্কটা করা উচিত, তাহলে আমাদের একদম ক্রস গুণন ডট গুণন একদম ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে। তো এ ভেক্টরটা দিয়ে দিছে A X I, A Y J, A Z K. তারপর বি ভেক্টরটা দিয়ে দিছে বি এক্স আই, ট্যাব দিয়ে দিব B Y J, B Z K. C ভেক্টরটা দিয়ে দিছে C X I, C Y J, C Z K. তো আমরা প্রথমত এই যে B cross C, C cross A, A cross B, এই তিনটা আগে বের করে নিই, আমাদের সুবিধা আছে, তারপর আমরা প্রমাণ করবো। দেখবো এখানে প্রথমে এ ক্রস বিটাই বের করি, A cross B, A cross B I J K. তারপরে এ ভেক্টরের সহগগুলা, সেটা হবে A X, A Y, A Z. B ভেক্টরের সহগটা হলো B X, B Y, B Z. তারপরে আমরা এটাকে কিভাবে করব যে I I বরাবর সারি কলাম বাদ, তারপর এটাকে আমরা লিখি যে এই চারটা লিখি, এই এই অঙ্কটা আমরা লিখি A Y, A Z, B Y, B Z. তো মাইনাস জে, জে বরাবর কলাম সারি বাদ দিব, তাহলে থাকবে A X, B X, A Z, B Z, A Z, B Z. এই জে বরাবর কলাম সারি বাদ দিছি, তাহলে তো এই চারটেই থাকে। তারপর প্লাস কে দিয়ে কে বরাবর কলাম সারি বাদ দিব, তাহলে এই এক্স ওয়াই এটা থাকবে, যেমন A X A Y B X B Y. তো এবার আর আর এই গুণটা করে ফেলবো, যেমন আই এখানে হবে A Y B Z minus A Z B Y, তো মাইনাস জে এখানে হবে A X B Z minus A Z B X, তো plus K A X B Y minus A Y B X. তো আমরা ক্রস গুণন একটা করে ফেলছি এ আর বি এর। এবার আমরা বি আর সি লাগবে, আমরা কি লাগবে? এ বি আর সি লাগবে, সি আর এ লাগবে, এই তিনটার ক্রস গুণন। আবার বি ক্রস গুণন সি, বি ভেক্টর ক্রস গুণন সি, সি ভেক্টর আর কি। তো I J K, B ভেক্টরের সহগগুলা B X B Y B Z, C ভেক্টরের সহগগুলা C X C Y C Z. এবার আই বরাবর কলাম সারি বাদ দিব, বাদ দিলে থাকবে কি B Y B Z C Y C Z. তো মাইনাস জে, জে বরাবর কলাম সারি বাদ দিব, তো B X C X B Z C Z plus K, K বরাবর কলাম সারি বাদ দিব, বি এক্স বি ওয়াই, এটা সি হবে, সি এক্স সি ওয়াই। তারপর এটার আর আর ই গুণের কাজটা করে ফেলবো। আই লিখবো, আই বরাবর মানে আর আর ই গুণ করবো, B Y C Z minus B Z C Y, তো মাইনাস জে এখানে হবে B X C Z minus B Z C X, plus K B X C Y minus B Y C X. তো বি ক্রস গুণন সিও শেষ, এবার সি ক্রস গুণন এ, সি ক্রস গুণন এ, প্রথম সারিতে I J K, এবার সি ভেক্টরের সহগগুলো C X C Y C Z, A ভেক্টরেরটা A X A Y A Z. Dot গুণন আমরা ইজিলি করে ফেলতে পারবো। তো ডট গুণ এবার এটার ফলাফল আই বরাবর কলাম সারি বাদ, কলাম সারি বাদ দিলে থাকবে C Y A Y C Z A Z, তারপর মাইনাস জে, জে বরাবর কলাম সারি বাদ দিব, তাহলে C X A X C Z A Z, C Z A Z. আশা করি আমাদের এই নির্ণায়কের ফলাফল বের করা জটিল না, বা আমাদের প্র্যাকটিস করতে করতে এগুলো একদম অনেক ভালোভাবে আমরা করতে পারবো। আশা করি অনেক প্র্যাকটিস করতে হবে। C Y A X A Y, K বরাবর কলাম সারি বাদ দিই। তারপরে এটার কাজ করব, আর আর এই গুণের কাজটা ব্র্যাকেট দিব C Y A Z minus C Z A Y, তারপরে minus J C X A Z minus C Z A X plus, এখানে মাইনাস দিছি, এখানে প্লাস হবে তাই না, প্লাস কে, এখানে প্লাস দুইবার দিছি কে, কে লিখে C X A Y C X A Y minus C Y A X. তো আমাদের তিনটা ক্রস গুণন আমরা খুবই দ্রুত গতিতে করে ফেলছি। তো আশা করি তোমরা ক্রস গুণন পারো, ভালো মতোই পারো। এইবার আমাদের কি কি প্রমাণ করতে হবে, সিরিয়াল আমরা প্রমাণগুলো করব। যে প্রথমে বা আমরা লিখবো বাম পক্ষ, তিনটা যেহেতু আমরা বাম পক্ষ, মধ্যপক্ষ, ডান পক্ষ, এটাকে বাম পক্ষ লিখি, এ ডট বি ক্রস গুণন সি, দেখবো বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষে কি আছে, এ ডট বি ক্রস গুণন সি। তো এই কঠিন মানটা, এর মানটা ছিল কি A X I plus A Y J A Z K, তারপর ডট গুণন এই বি ক্রস গুণন সি, এইটা আমাদের খুবই ফালতু মান, এটা কোথায় খুঁজে বের করতে হবে, এই যে বি ক্রস গুণন সি। আমরা এক কাজ করি, আমরা এইটা তো তোমরা তো দেখে দেখে তুলবা, আমরা এখান থেকে এটাকে কপি মারি, এটাকে ভালো করে কপি মারি। আমরা উপর থেকে বি ক্রস গুণন সি এর ফলাফলটা আমরা একদম তুলে কপি করে নিয়ে আসলাম। এবার এটাকে আমরা একটু থার্ড বন্ধনী দিয়ে আবদ্ধ করে দেই। এবার সহজে আমাদের এইটা তুলে ফেলা, মানে দেখে দেখে তোলা, উপরে নিচে নাম তোলাটা অনেক জটিল বা সময় সাপেক্ষ, এই জন্য আমরা কি করলাম, কপি করে তুলে নিয়ে আসলাম। এবার এই দুটার ডট গুণ করবো, আয়ের সহগ আর এটা গুণ করতে হবে। আয়ের সহগ হলো এখানে এ এক্স, আর এখানে আয়ের সহগ হলো ব্র্যাকেট দিয়ে লিখি B Y C Z minus B Z C Y. তারপরে জে সহগ, জে সহগ এখানে এইটা, জে সহগ এখানে আমরা দেখতে পাই এ ওয়াই, আর এখানে জে সহগ আছে মাইনাস টাইপের কিছু একটা। আমরা প্রথমে এখানে প্লাস দিয়ে, বা এই এটা মাইনাস আর এটা প্লাস, ফলাফল তো কি হবে মাইনাস হবে, তাহলে মাইনাস এ ওয়াই লিখলাম, তারপর ব্র্যাকেট দিয়ে এটা লিখে দিব যে B X C Z minus B Z C X. তারপরে আমাদের কে সহগ একটা ধনাত্মক, এখানে কে সহগ ধনাত্মক, তাহলে প্লাস কে দিয়ে আমরা A Z A Z bracket দিয়ে এখানে আমাদের কে সহগ কি আছে যেটা আছে সেটা লিখে দেবো, B X C Y minus B Y C X. তো এইবার আমরা এটা গুণ করে দিব, সাজায় লিখবো একটু A X B Y C Z, এটার সাথে গুণ করলে হবে minus A X B Z C Y. এবার এটা গুণ করে দিব, এটার সাথে এটা গুণ করলে মাইনাস, তাহলে minus A Y B X C Z, এটার সাথে এটা গুণ করলে হবে প্লাস এ ওয়াই, ওয়াইটা ভালো করে লিখি, A Y B Z C X, তারপরে এটা এ জেড দিয়ে গুণ করবো, তাহলে এখানে A Z B X C Y, তারপর মাইনাস এখানে হবে A Z B Y C X. তো আমরা একটা অংশ পাইলাম, ঠিক আছে। এইবার আমাদের মধ্যপক্ষটা করব। মধ্যপক্ষটা কি ছিল আমাদের? মধ্যপক্ষটা ছিল আমাদের কই গেল, এই যে B dot C cross A, B dot C cross A লিখবো মধ্যপক্ষ, B dot C cross A. তো বি ভেক্টরটা তো আমাদের সহজ, যে B X I B Y J B Z K. তো বি ভেক্টরটা আমরা লিখে নিলাম, এখানে ঠিকঠাক তুলছিলাম, হ্যাঁ। এইবার এটা ভেক্টর দিয়ে দেই। এইবার আমাদের কি করব, এই যে সি ক্রস এ এটার ফলাফলটা আমরা কপি করে উপর থেকে নিয়ে আসি। আমরা উপর থেকে সি ক্রস এর ফলাফলটা তুলে নিয়ে আসলাম, একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, ঠিক আছে। এবার এই দুইটার ডট গুণন করব। এখানে আই এর সহগ হলো বি এক্স, এখানে আই এর সহগ হলো এইটা, তাহলে আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে লিখবো C Y A Z minus C Z A Y, তারপরে আমাদের এটা মাইনাস, এটাও প্লাস, তাহলে ফলাফলটা মাইনাস হবে। এখানে জে সহগ হলো বি ওয়াই, বি ওয়াই দেখলাম, এখানে জে সহগ যেটা আছে লিখবো C X A Z minus C Z A X, তারপর এটাও ধনাত্মক কে সহগ, এটাও কে সহগ ধনাত্মক, তাহলে এখানে প্লাস কে দিয়ে এটার কে সহগ হলো B Z, B Z bracket দিয়ে এটার কে সহগ হলো C X A Y minus C Y A X. এইবার আমরা গুণ করে দিব, গুণটা আমরা সিরিয়ালে এবিসি লিখবো, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। যেমন এটা এ জেড আছে, এটার সাথে এটা গুণ করলে হবে A Z B X C Y, এটার সাথে এটা গুণ করলে হবে minus A Y B X C Z. এবার এটার সাথে এটা গুণ করবো, তাহলে minus A Z B Y C X, এইটার সাথে এটার সাথে এটা গুণ করলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে এখানে হবে A X B Y C Z, তারপরে প্লাস দিয়ে এইটার সাথে এটা গুণ করবো, এখানে হবে এ ওয়াই সি, সি না আগে বি দেখবো, এরপরে বি দেখবো, সিরিয়ালে দেখলে আমরা বুঝতে সুবিধা হবে, বি জেড সি এক্স, তারপরে এটার সাথে এটা minus A X B Z C Y. তো এইটা হবে আমাদের মধ্যপক্ষ, আমরা দেখবো একদম সেমই হবে, একদম এইটার সাথে এখানে যেই ছয়টা উপাদান আছে সেম ছয়টা উপাদানই আমাদের এখানে আছে। তো আমরা এটা এমনি চেক দিলে দেখবো তিনটাই সেম আছে, ঠিক আছে। দেখো A Z A Z A Z এর দুইটা, এ এক্স এর দুইটা, এ ওয়াই এর দুইটা, এভাবে তুমি চেক দিয়ে দেখবা সেমই হবে, ভিন্নতা আসার কোনো চান্স নেই। তো আমাদের আরেকটা আছে ডান পক্ষ, ডান পক্ষে আমাদের কি আছে একটু দেখে আসি আবার। ডান পক্ষে C dot A cross B, C dot A cross B লিখবো ডান পক্ষ, ডান পক্ষ C dot A cross B. তাহলে এ ক্রস বি এর মানটা আমরা একটু তুলে নিয়ে আসবো। এর আগে সি ভেক্টরটা আমরা একটু দেখে নিই, C X I plus C Y J plus C Z K, তারপর ডট গুণন, আমরা এ ক্রস বি এর ফলাফলটা আমরা উপর থেকে কপি করে নিয়ে আসবো একদম। আমরা উপর থেকে এ ক্রস বি এর ফলাফলটা তুলে নিয়ে আইছি, এবার একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। এবার এই দুইটা ডট গুণন করবো, আই এর সহগ হলো সি এক্স, তাহলে এখানে লিখবো সি এক্স, এখানে আই এর সহগ আছে যেটা, এটা ব্র্যাকেটের মধ্যেই দেখবো যেহেতু দুইটা পদ, minus A Z B Y, তারপরে জে সহগ এটাই ধনাত্মক এটা মাইনাস, তাহলে আমরা এখানে মাইনাস দিব, জে সহগ এখানে সি ওয়াই, তাহলে সি ওয়াই, তারপরে এখানে যেটা আছে সেটা আমরা লিখে দিব A X B Z minus A Z B X, তারপর প্লাস দিব দুইটি, কারণ কে দুইটারই সহগ ধনাত্মক, তাহলে এখানে কে সহগ উপরেরটায় সি জেড আর নিচেরটায় কে সহগ হলো A X B Y minus A Y B X. এবার আমরা এটা গুণ করে দিব, গুণ করে দিব, গুণ করলে আমরা ওই যে সিরিয়ালে এ বি সিটা সিরিয়ালটা ঠিকঠাক রাখবো, এটার সাথে এটা গুণ করবো, দেখবো A Y B Z C X, তারপর এটা মাইনাস এটা প্লাস, তাহলে ফলাফল মাইনাস, মানে সি এক্স দিয়ে এই দুটাকে গুণ করবো, A Z B Y C X, এবার এটা দিয়ে এটা গুণ করলে minus A X B Z C Y, এটার সাথে এটা গুণ করলে প্লাস হয়ে যাবে A Z B X C Y.
তারপরে আমরা এইটার সাথে এটা গুণ করলে হবে প্লাস দিয়ে A X B Y C Z, এটার সাথে গুণ করলে হবে minus A Y B X C Z. তো আমরা একটা সবগুলো উপাদান তো চেক দেওয়া অনেক জটিল, আমরা একটু প্রত্যেকটা এই উপাদানটা দেখি। A Y B Z C X, এটা কিন্তু ধনাত্মক, A Y B Z C X, A Y B Z C X, A Y B Z C X, একটু খুঁজি A Y B Z C X, A Y A Y B Z C X. দেখো আমাদের একটু মার্ক করে আমি দেখাই, এইটা আমাদের, আর এখানে প্রথমটা, তারপরে ওখানে আমরা পাবো A Y B Z C Z, A Y B Z, A Y B Z C X, এই তিনটা কিন্তু সেম মিললো। আমরা যদি আরেকটা দেখি, যেমন A X B Y C X, A Y B Y C Z, A X B Y C Z, A X, A X কই আছে, A X B Y, A X B Y C Z, এটাও ধনাত্মক ওইটাও ধনাত্মক, A Y B X C Z. নিচেরটাও আমরা দেখি, যেটাকে আমরা ডান পক্ষ বলতেছি A Y B X C Z, হয়ে গেল A Y B X C Z, B X B X C Z. আবার একটু চেক দেই, A Y B Z C X, A Y B Z C X, A Y, আচ্ছা এটা বি, আচ্ছা এটা না, আমরা অন্যটা চেক দিছি, A X B Y C Z, A X B Y C Z, A X B Y, এই যে A X B Y C Z. তো এইভাবে তোমাদের সামনে তো তিনটেই থাকবে, দেখবা একদম হুবহু সেম ভাবেই মিলবে। আমরা দুইটা উপাদানে চেক দিলাম, বাকিগুলোও মিলবে, কোনো অমিল হওয়ার কোনো চান্স নাই। তো তারপর লিখে দিবা সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু মধ্যপক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। তো প্রমাণ করতে বললে প্রমাণিত, দেখাইতে বললে দেখানো হলো, যেটা করতে বলছে সেটা লিখে দিলাম, আমরা প্রমাণ লিখে দিলাম। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।